বাংলাদেশের প্রকৃত বন্ধু এমন কিছু দেশ যারা কখনো বাংলাদেশের ক্ষতি করার চেষ্টাও করেনি। প্রথম স্থানের দেশটি সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। পঞ্চম স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া। প্রযুক্তি, শিক্ষা ও শিল্প খাতে বাংলাদেশকে সহায়তা করছে বহু বছর ধরে। কোনো রাজনৈতিক হস্তক্ষেপ না করে উন্নয়ন সহায়তা চালিয়ে যাচ্ছে। চতুর্থ স্থানে রয়েছে কাতার। এই ছোট্ট দেশটি বাংলাদেশি শ্রমিকদের জন্য বড় কর্মসংস্থান তৈরি করেছে। কাতারে বাংলাদেশি প্রবাসীদের সুরক্ষা ও অধিকার রক্ষায় কাজ করেছে। তৃতীয় স্থানে রয়েছে শ্রীলঙ্কা। প্রতিবেশী হিসেবে কখনো বাংলাদেশের সঙ্গে দ্বন্দ্বে যায়নি। শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময়ে ভালো সম্পর্ক রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে ফিলিস্তিন। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সবসময় সম্মান জানিয়েছে। ইসলামিক ঐক্যের প্রশ্নে বাংলাদেশকে পাশে পেয়েছে এবং তারাও সবসময় সমর্থন দিয়েছে। ঐতিহাসিক কূটনৈতিক বন্ধুত্ব। প্রথম স্থানে রয়েছে ব্রাজিল। দ্বিপক্ষীয় সম্পর্ক খুব শান্তিপূর্ণ ও সহযোগিতাপূর্ণ। খাদ্য ও কৃষিতে সহায়তার প্রস্তাব দিয়েছে। রাজনৈতিক বা কূটনৈতিক কোনো বিরোধের। বাংলাদেশের প্রকৃত বন্ধু।